সকাল বেলা আমার ভেতর থেকে একটি মেয়ে বেরিয়ে আসে রোজ। আমি তাকে আধেক মতো চিনি, অন্য কেউ রাখে না তার খোঁজ। কেননা কেউ দেখতে পায় না তাকে। আমি যখন চাকরি করতে যাই, সে যায় আমার পাশের সিটে বসে। কথাও বলে সমস্ত পথটায়। এক এক দিন এক এক বয়স, যদি আজকে 16 কাল 18 তবে। কানের কাছে সে করে ফিসফিস, ভুলে গেছিস চিঠি লিখতে হবে? কিসের চিঠি? অবাক হয়ে বলি, আহা হা, যেন কিচ্ছুটি জানে না। নিজের বুকে হাত দিয়ে বল দেখি, সন্ধেবেলা সুধাদা আসবে না? পরক্ষণে দেখি যে সেই মেয়ে সন্ধেবেলা স্যারের কাছে বসে খাতার ওপর ঝুঁকে কিসব যেন তুলে ফেলছে রবার দিয়ে ঘষে। দেখি যে সেই মেয়ের আঙুল ধরে খেলা করেন তরুণ শিক্ষক। মেয়েটি তার হাত ছাড়িয়ে নিতে গিয়ে থমকে যায়, চোখে দাঁড়ায় চোখ। স্যার বলেন, অমন হাত থেকে বেরোতে পারে এমন খারাপ লেখা? পরে সবাই কি বলবে বলো তো? বলবে আরশোলার কাছে শেখা। যা, মেয়েটি হাত ছাড়িয়ে নেয় ছদ্মরাগে, আপনি খুব বাজে। আবার হাতের লেখা আড়াল করে হাসি, কি লিখব তা মাথায় আসে না যে। আনতে হবে। কি বলছি তোমায়, হাতের লেখা ভালো করার দুটি উপায় আছে। বাহ, কি সুন্দর! হাত বাড়িয়ে ছুলেন ভুরু দুটি। মেয়েটি মুখ সরায়, চোখ নিচু। যা বলছিলাম, একটি হলো রোজ দেওয়ালে খুশি চালানো, অন্যটি সে তুলনায় অনেকটা সহজ। সেটাই হলো চিঠি লেখার হ্যাবিট। তাকেই মুখ মনে পড়বে যার, জগৎ ভরে কতই মুখ আছে, যেমন ওই বেচারা মাস্টার। পরক্ষণেই মাস্টারটি নেই। ছাত্রী একা অন্ধকার ঘরে, ছাদ থেকে তার পাশে চতুর্দিকে চিঠির পর চিঠি আছড়ে পড়ে। আর মেয়েটি হাজার হাজার চিঠি তুলতে তুলতে মাঝের মধ্যেটায় পাক খায়, পাক খেতেই থাকে, আরও দেখতে দেখতে বয়স বেড়ে যায়।